বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক শ্রোতা, আল্লাহ তাআলাকে উপরওয়ালা বলা, আমরা অনেক সময় আমাদের সমাজে বিভিন্ন জায়গায় এ কথাটি শুনি যে উপরওয়ালা জানেন, যা করেন উপরওয়ালা করবেন, এবং এই উপরওয়ালা বলতে আমরা আল্লাহকে বোঝাতে চেষ্টা করি। প্রশ্ন হলো, ইসলামী শরীয়তের আলোকে আল্লাহকে উপরওয়ালা বা আল্লাহর শানে উপরওয়ালা বলা কতটুকু সিদ্ধ বা বৈধ, এই বিষয়টি আমাদের জানা খুব প্রয়োজন। প্রথমেই বলে রাখি, উপর, নিচ, ডান, বাম, সামনে, পেছনে, এই ছয়টি দিক আল্লাহর সৃষ্টি। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন, লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতো কোনো বস্তু নেই। যেহেতু এই সৃষ্টিগুলো সৃষ্টির সাথে সম্পর্কিত এই ছয়টি দিক, সে কারণে এই ছয়টি দিকের কোনো দিক আল্লাহর সাথে সম্পৃক্ত করে আল্লাহকে সম্বোধন করা কোরআনে কারীমের এই আয়াতের আলোকে সিদ্ধ নয়। দ্বিতীয়ত, এই ছয়টি দিক সামনে, পেছনে, ডানে, বামে, উপর, নিচে, এগুলো যেহেতু আল্লাহর সৃষ্টি, আর এই সৃষ্টি হওয়ার আগেই তো আল্লাহ ছিলেন। প্রশ্ন হলো, যখন উপর ছিল না তখনও তো আল্লাহ ছিলেন, যখন নিচে ছিল না তখনও আল্লাহ ছিলেন, যখন ডান সৃষ্টি হয় নাই, বাম সৃষ্টি হয় নাই, সামনে সৃষ্টি হয় নাই, পেছনের অস্তিত্ব ছিল না, তখনও তো আল্লাহ ছিলেন, এবং ছিলেন বলেই আল্লাহকে আজালি আবাদি বলা হয়, অবিনশ্বর। আল্লাহর শুরু শেষ নেই, আল্লাহ অনন্ত অসীম। তো যখন এই সৃষ্টিগুলো ছিল না তখনও তো আল্লাহ ছিলেন। তো উপরওয়ালা, উপর সৃষ্টি হওয়ার আগে যখন আল্লাহ ছিলেন তখন আল্লাহকে উপরওয়ালা বলে সম্বোধন করা এটা শরীয়তে অনুমোদিত নয়। তৃতীয়ত, আল মুসায়ারা এই কিতাবের মধ্যে ইমাম কামাল উদ্দিন ইবনে হুম্মাম বড় সুন্দর করে লিখেছেন, এবং এই একই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ আল মুসামারা, এই দুটি কিতাব যদি আমরা দেখি, এবং আকায়েদের প্রায় সব কিতাবের মধ্যে এই কথাগুলো আছে যে এই ছয়টি দিকের কোনো দিক আল্লাহর দিকে নিসবত করা, আল্লাহর জন্য মেনে নেওয়া বা আল্লাহর জন্য সাব্যস্ত করা, এটা কোনো অবস্থাতেই বৈধ হবে না। আল মুসায়ারা কিতাবের যেই টেক্সট আছে সেটা এরকম, আল আসলুর রা সাবিউ আন্নাহু তাআলা লাইসা মুখতাসান বিজিহাতিন লিআন্নাল জিহাদ আল্লাতী হিয়াল ফাওক ওয়াত তাহত ওয়াল ইয়ামিন ইলা আখিরিহা হাদিসাতুন বিআহদাসিল ইনসানি ওয়া নাহবিহি। অর্থাৎ উপর, নিচ, ডান, বাম, সামনে, পেছনে, এই কোনো দিককে সংযুক্ত করে আল্লাহর শানে ব্যবহার করা সিদ্ধ নয়, কারণ এগুলো হলো ধ্বংসশীল। এই শব্দগুলো বা এই দিকগুলো এগুলো হাদেস, এগুলা নশ্বর, এগুলা ধ্বংস হয়ে যাবে। আর আল্লাহ অবিনশ্বর, আল্লাহ লয়হীন, আল্লাহ ক্ষয়হীন, আল্লাহ অনন্ত। ধ্বংসশীল এই শব্দগুলো বা এই বস্তুগুলো, এই জিনিসগুলো যিনি অনন্ত, যার কোনো লয় ক্ষয় নাই, যিনি অবিনশ্বর, তার শানে প্রয়োগ করা নিশ্চিতভাবে সিদ্ধ নয়। কারণ আল্লাহ আগে যেমন বলেছি, বলেছেন লাইসা কামিসলিহি শাইউন, আল্লাহর মতো কোনো কিছু নেই। সুতরাং লাইসা কামিসলিহি শাই, এই আয়াতের আলোকে আল্লাহকে উপরওয়ালা বলে সম্বোধন করা, যেটা আমাদের সমাজে প্রচলিত, বিভিন্ন সময় আমরা শুনে থাকি, এটা সিদ্ধ নয়। আমরা অনেকে না জেনে না বুঝে আল্লাহর জন্য এই শব্দটা ব্যবহার করে থাকি। আশা করছি আমাদের এই ভিডিও দেখার পরে আল্লাহর শানে এরকম শব্দ ব্যবহার করা থেকে আমরা বিরত থাকব, সতর্ক হব, সচেতন হব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।